কুমিল্লার চান্দিনা উপজেলার শুহিলপুর ইউনিয়ন পরিষদে এক হাজার পঞ্চাশ জন ফ্যামিলি কার্ডধারী সুবিধাভোগীদের মাঝে স্বল্পমূল্য টিসিবির পণ্য বিতরণ করা হয়েছে। রবিবার পঁচিশ আগস্ট সকাল দশটা থেকে দুপুর পর্যন্ত উক্ত ইউনিয়ন পরিষদে কার্ডধারীদের মাঝে এসব টিসিবির পণ্য বিতরণ করা হয়। পণ্য বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এ সময় উপস্থিত ছিলেন dealer Mohammad Kamal Munshi, tag officer Suhilpur ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন, এলডিপির যুবদল শুহিলপুর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ শাহিন আলম ও সকল ইউপি সদস্যসহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। ফ্যামিলি কার্ড প্রত্যেকটা প্যাকেজ মূল্য ধরা হয় চারশো সত্তর টাকা। নিম্ন আয়ের মানুষের মাঝে কার্ডের মাধ্যমে স্বল্প মূল্য টিসিবির পণ্য সামগ্রীগুলো বিতরণ করা হয়। চারশো সত্তর টাকার এসব পণ্যের মধ্যে রয়েছে দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল ও পাঁচ কেজি চাউল। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এই সময়ে অনেক কম টাকায় টিসিবির পণ্য পাওয়ায় অনেকটা খুশি নিম্ন আয়ের মানুষ। এ বিষয়ে শুহিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক বলেন, টিসিবির পণ্য পেয়ে নিম্ন আয়ের মানুষ অনেক উপকৃত হচ্ছে। তিনি গরিব ও মেহনতি মানুষের সাথে সুখে দুঃখে আছেন এবং থাকবেন।